বড় দল হলেই অনেক সময় বড় কিছু পাবে এমনটা কিন্তু সবসময় নাও হতে পারে। অনেক ছোট দলগুলো কিন্তু কোনো কোনো সময় জনগণের কারণে বাজি মেরে দিতে পারে। আপনাদেরকে একানব্বই সালের উৎকৃষ্ট প্রমাণটা দেব, তার আগে আপনাদেরকে একটু বড় দলের কাহিনী শোনাই, কেন তাদের ইমেজ ডাউন হচ্ছে, কেন তারা মানতে নারাজ। সবচেয়ে বড় দল এই মুহূর্তে বিএনপি রয়েছে। বিএনপির নেতারা উদ্যুত্তপূর্ণ বক্তব্য সহকারে তারা বলতে শুরু করেছেন অনেকেই যে আমরা বড় দল, আমরা এই মুহূর্তে নির্বাচন হলে কেউ বলছেন আমরা দুইশো আশি সিট পাবো, কেউ বলছেন দুইশো সত্তর, কেউ বলছেন দুইশো পঞ্চাশ, আবার কেউ কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন অন্যান্য দলগুলোকে বলছে আরে এরা ছোট দল, এরা আর কয়টা আসনই বা পাবে, বিশ তিরিশটা আসন হয়তো বা পেতে পারে। তবে বিএনপি যে বড় দল, তাদের যে সাম্প্রতিক সময়ে প্রতিনিয়ত তাদের ইমেজ ডাউন হচ্ছে, তাদের যে জনপ্রিয়তা হারাচ্ছে, সেটা কিন্তু কিছু গণ্ডমার্কা এই নেতারা মানতে নারাজ। তারা শুধু বড় দলটাই দেখতেছে, কিন্তু জনগণ কি বলতেছে সেটা কিন্তু শুনতে রাজি নয়। বিএনপির এরকম পতনের দিকে আগানোর অন্যতম কারণ হচ্ছে কিন্তু তাদের চাঁদাবাজি, দখলদারি, যেটাকে কোনোভাবেই বিএনপির হাইকমান্ড নিয়ন্ত্রণ করতে পারছে না। অপরদিকে জামাত দেখেন, জামাতের একের পর এক চমক দেখাচ্ছে। জনগণের এখন দোরগোড়া পৌঁছে গেছে জামাত। শহর থেকে গ্রামে সবখানে জামাতের আলোচনা এখন এই মুহূর্তে হচ্ছে। বিএনপির সাম্প্রতিক সময় যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে সেই কারণে জনগণ কিন্তু আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাহলে আপনাদেরকে উনিশশো একানব্বই সালের ঘটনাটা আপনাদেরকে শোনায় যে এগিয়ে থাকলে আর বড় দল হলেই ক্ষমতায় যাওয়া যায় না, অনেক সময় পা পিছলাতে পারে। তাহলে সেই বিষয়টা আপনাদেরকে একটু শোনায়। উনিশশো একানব্বই সাল তখনকার নম সময়ের নির্বাচনে আওয়ামী লীগের নেতারা ঠিক সেই সময় এরকম বক্তব্য দিচ্ছিল। এখন যখন বিএনপি নেতাকর্মীরা উদ্ধতপূর্ণ আচরণ এবং বক্তব্য দিচ্ছে, অন্য দলকে চোখে লাগছে না, ঠিক সেরকম সময় সেই রকম বক্তব্য দিয়েছিল আওয়ামী লীগের তৎকালীন সময়ের নেতারা। এবং ভারত থেকে আওয়ামী লীগকে একটা গ্রিন সিগন্যাল দিয়েছিল যে আওয়ামী লীগই ক্ষমতায় যাচ্ছে। আর তৎকালীন সময়ে সেনাপ্রধান ছিল নুরুদ্দিন খান। তখন সেনাবাহিনীও শেখ হাসিনাকে প্রটোকল দেওয়া শুরু করে এবং অন্যান্য বাহিনীও তাদেরকে প্রটোকল দেওয়া শুরু করে এবং আওয়ামী লীগের ভেতরে কারা কোন মন্ত্রী হবে সেটাও সিলেক্ট হয়ে যায়, দেশের ভেতরে এবং বাইরে থেকে সবখানে থেকেই গ্রিন সিগন্যাল। যখন যেদিন নির্বাচন সেদিন বিকাল চারটা হওয়ার আগে তারা রং মেখে সংসদে পটকা ফুটিয়ে তারা আনন্দ উল্লাস এবং খিচুড় ভোজ করতে থাকে। অপরদিকে যখন তৎকালীন সময়ে এই আওয়ামী লীগের নেতারা উদ্ধতপূর্ণ আচরণ, বিএনপিকে তুচ্ছতাচ্ছিল্য, যা ইচ্ছে তাই মুখে বলা শুরু করেছিল, তখনকার সময়ে দেশপ্রেমিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত বিনয়ের সাথে জনগণের কাছে ভোট চাচ্ছিল, আর জনগণও তার কথায় আবেগ আপ্লুত হচ্ছিল। জনগণ ভেতরে ভেতরে বিএনপির প্রতি তাদের মনস্তত্ত্ব ঠিক করে ফেলল। ঠিক সেই সময় যেদিন নির্বাচন সন্ধ্যা গড়ালো, তখন অপেক্ষার পালা যে কার পাল্লা ভারী। আস্তে আস্তে রাত গড়াতে শুরু হলো, বিএনপির পাল্লা ভারী হতে শুরু করলো। ওই যে ভারত থেকে গ্রিন সিগন্যাল এবং রাষ্ট্রীয়ভাবে গ্রিন সিগন্যাল, কোনো সিগন্যালে কাজে আসলো না। শেষ পর্যন্ত ভোটের হিসাব শেষে দেখা গেছে আওয়ামী লীগ শুধুমাত্র অষ্টআশিটা সিট এবং সম্ভবত বিএনপি সে সময় একশো ছিচল্লিশটা সিট পেয়েছিল। যদিও বিএনপি একশো ছিচল্লিশ সিট নিয়ে একা সে সময় সরকার গঠন করতে পারেনি, তৎকালীন সময়ে জামায়াতকে সাথে নিয়ে সরকার গঠন করতে হয়েছিল। তবে বলছি না সেই কথাটা, বলছি ওই যে উদ্ধত্তপূর্ণ আচরণ, যে বড় দল হলেই সবসময় বড় কিছু হয়ে যায়, সেই বিষয়টা কিন্তু না। বর্তমান সময়ে বিএনপি যে উদ্ধত্তপূর্ণ আচরণ করছে, ঠিক একানব্বই সালে আওয়ামী লীগ যেরকমভাবে আচরণ করছিল সেই সেই আচরণগুলোই করছে, আর এতে করে জনগণ বিতৃষ্ণা হচ্ছে। আপনি বড় দল দিয়ে কি করবেন যদি জনগণ আপনাকে ভোট না দেয়? অপরদিকে দেখেন জামাত কোনো চাঁদাবাজিতে জড়িত নেই, কোনো দখলদারিতে জড়িত নেই, কোনো কাটাকাটি হানাহানিতে কোনো জড়িত নেই। অপরদিকে বিএনপি এগুলো যেগুলো বলছি সবগুলোর সাথেই জড়িত। স্বাভাবিকভাবেই জনগণ বলা শুরু করেছে, আমরা হাসিনার আমলে দেখেছি, আমরা এরশাদকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, আমরা এবার জামাতকে দেখতে চাই। অনেকের মুখে এখন জামাত জামাত জামাত। অনেকে বলতে শুরু করেছে এবার এককভাবে দাঁড়ালেও জামাত ক্ষমতায় যাবে। তবে ধরে নেন এককভাবে না হোক, যে ওই যে বলছিলাম ছোট ছোট দল অনেক সময় ছোট ছোট অনেকগুলো দল মিলে কিন্তু অনেক সময় বড় কিছু করতে পারে, তো এমনটাও হতে পারে। সাম্প্রতিক সময়ে জামাতের ভোট পার্সেন্ট অনেক গুণ বেড়ে গেছে, যেটা বিএনপির নেতাকর্মীদের জন্য টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। যদি সুষ্ঠু ভোট হয় এবং যদি ইসলামিক জোট হয় বা ডানপন্থীদের নিয়ে যদি জোট হয়, তাহলে বিএনপিকে ছাপিয়ে ছাপিয়ে ক্ষমতায় যেতেও পারে জামাত, এটা অসম্ভবের কোনো কিছুই নয়।